হ্যালো, সবাই কেমন আছো তোমরা? আমাদের একবার বলো। আজকে আমাদের পেন্টিং কাজ চলছে স্যারের বাড়িতে। আমরা আর আজ বাদে দুদিন কাজ করি, বাড়ি যাওয়ার জন্য খুব চিন্তা ভাবনা নিয়ে আছে। বাড়ি তো যেতেই হবে, বাড়ি না গেলে আর কিছু ভালো লাগছে না, আর পারাই যাইছে না। এই কেরালার কাজ খুব একটা ভালো কাজ নয়, আর যারা করে খুব কষ্টই করে, তাদের আর কিছু করার নেই, বুঝলে? দেখো, কেউ যদি আসার ইচ্ছা হয় যোগাযোগ করবেন আমাদের এই কোম্পানির সাথে, ঠিক আছে? আর সবাই ভালো করে সাজুগুজু করে আসবেন। বুঝতেই তো পারছো এখানে কিরম কাজ, খুব আরামের কাজ। সবাই আসবেন, এসে করবেন। আমরা দেখা যাক, টিকিট আমাদের হয়ে আছে আসার, আমাদের আসতে হবে, না আসে আমাদের উপায় নেই, গরিব মানুষ, বুঝলেন? তোমরা সবাই আসো, এই কোম্পানিতে কাজ করো। এই কোম্পানি একটা চালু হয়েছে আমাদের ইঞ্জারা কোটায়। ও কোম্পানি তো আচ্ছা কাম, লাল্লা কাম। ওখানে দু চারজনের কাজ সারা জীবনেও শেষ হবে না। যে কোম্পানিতে কাজ করবেন তারা সবাই যোগাযোগ করবেন। ওই কোম্পানিতে কাজ যারা পারবেন তারাই আসবেন, ঠিক আছে? এই বলেই আমার শেষ। ইঞ্জিরা কোটা কোম্পানি আচ্ছা কোম্পানি।
বন্ধ করে দাও, তারপরে।